Hi friends, welcome back to my channel Babulay Creation. Friends, আজকে এই ছোট্ট বাবুলের জন্মদিন, তো ওর বাবা ওকে আশীর্বাদ করছে মন প্রাণ ভরে। আর ও দুটো ওয়াকি টকি ওর বাবা কিনে দিয়েছে, তো সেই দুটো নিয়ে একবার এই কানে একবার ওই কানে অনবরত দিয়েই চলেছে। ওর আর খেলা শেষ হচ্ছে না। এখন দুই দাদু পাশাপাশি দাঁড়িয়ে আছে আর মামা দাদু আশীর্বাদ করছে, ধান দুর্ব দিয়ে আশীর্বাদ করছে। দেখুন না কিভাবে চুপ করে বসে আছে লক্ষ্মী ছেলের মতন, যে যা করছে তাই চুপ করে মেনে নিচ্ছে। আপনারাও সবাই ওকে আশীর্বাদ করবেন। আর গিফট কোথায় গেল? মামা দাদু তো এখনো কোনো গিফটই দিল না, ওই দিয়ে। এরপর আর এক দাদু মন প্রাণ ভরে আশীর্বাদ করলো। এবার আমি একটু আশীর্বাদ করলাম আর একটু ফটোও তুলে নিলাম। এরপর ওর মা ওকে খুব সুন্দর করে আশীর্বাদ করছে। দেখুন ও চুপ করে বসে রয়েছে আর শুধু ভাবছে কখন খাবো। ও কিন্তু ভীষণ চঞ্চল, দেখুন চেয়ে চেয়ে দেখছে আবার কি কে কি করছে না করছে। এবার মা প্রদীপের তাপ দিচ্ছে তার সন্তানকে, তারপর স্নেহের চুম্বন দিয়ে তাকে ভালোবাসায় ভরিয়ে দিল আর একটু মিষ্টিও খাইয়ে দিল। দেখুন দুষ্টুটার মুখটা শুধু দেখুন, এবার লজেন্স খাচ্ছে।
To you, happy birthday to, happy birthday, happy birthday, happy birthday to you.
উঠিয়ে দিবাও কোথায় দাদু?
সবাইকে দাও।
নিবে না, নিতে হবে।
কেক কাটার পর্ব শেষ হলো, এবার কেক বিতরণী হচ্ছে। প্রথমে মাম্মাকে খাওয়ালো, তারপর সবাইকে একের পর এক সবাইকে খাওয়ালো। নিজেও হাতে করে একটু নিয়েছে আর মামা দাদু একটু খাইয়ে দিল। এরপর একের পর এক দাদুর কাছে আদর খেতে লাগলো, একবার দাদু একবার এই দাদু।
আবার গেল ওর পাপার কাছে। আবার পাপার কাছে গিয়ে কি করছে একবার দেখুন, কাকে দেবে ঠিক করতে পারছে না। আবার দাদুকে মুখে দিল। আবার পাপার কাছে কেক আনতে গেল। এবার ঠাম্মির কাছে গেছে ঠাম্মিকে কেক খাওয়াতে। আজকে ওর জন্মদিন না। এরপর ওর মামা ওকে একটু কেক খাওয়াচ্ছে। তারপর আমরা সবাই মিলে রেডি হয়ে হোটেলের দিকে রওনা দিলাম। আর হোটেল ফেমেতে গিয়ে আমরা পৌঁছালাম। দেখুন দুষ্টুটা এবার বদমাইশি করছে। ডিনারটা আমরা দেখাতে পারলাম না, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিলাম। এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম কিন্তু ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ততক্ষণের জন্য বাই বাই।